আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন বলছি। এটা একটা ন্যানোসেলের টিভি, এলজির, এই যে ন্যানো সেভেন নাইন মডেল। এই টিভিটাতে আমরা, টিভিটা ভাঙা অবস্থায় আছে বোধহয়, আমরা এটাতে ডিসপ্লে লাগাবো। এটা নিয়ে যাব, ভিতরে নিয়ে যাচ্ছে আমাদের সার্ভিসের উদ্দেশ্যে। এটা হলো লজিস্টিক, এখান থেকে রিসিভ ডেলিভারির কাজগুলো হয়। আর এখানে এক্সারসাইজ রাখা আছে, ডিসপ্লে রাখা আছে কিছু।
তিন মাস একটু বেশি ধরতে হবে, কিন্তু তিন মাস পরে অবশ্যই ওইটা তিন থেকে সাড়ে তিন হাজার বাড়বে।
থানা কোনটা?
থানা পাবো কিন্তু
এই হলো টিভিটা এখানে নিয়ে আসছে।
আমার বিয়ে
আর এখানে সব ধরনের কর্মযজ্ঞ চলতেছে। এক একটা এক একজন এক এক ডিপার্টমেন্টে এক একটা কাজ করতেছে। আর এই যে টিভিটা নিয়ে আসছি ন্যানো, এই যে এখান থেকে ভাঙা
আমার বাবা বাবার হাত ধরেই এইটা চলছে।
ন্যানো সেল। হ্যাঁ, খোলো খোলো, টিভিটা খুইলা।
মুভমেন্টটা কিন্তু
বানাচ্ছে এটা
আচ্ছা, এই হলো টিভিটা খুলছে। এটা হলো টিভির ভিতরের কন্ডিশন, অরিজিনাল কন্ডিশন।
কোয়ালিটি কোয়ালিটি তো
এটা হলো ডিসপ্লে নাম্বারটা হলো এটা নিচে,
ডিরেক্টর গার্মেন্টস লাইন, আমরা কোয়ালিটির উপরে ঠিক আছে, ঠিক আছে।
এটা হলো ডিসপ্লে নাম্বার। তা আমরা সেম একটা ডিসপ্লে এটার ভিতরে লাগাবো।
আবার একটা জিনিস আছে যে ডাক্তারদের মতো দেখে
আচ্ছা, এটা খোলার পরে এই হলো কন্ডিশন।
আসলে আমার বাসায় টিভি টিভি সবই আছে, অনলি আমি ইউজের জন্য আজকে দেখে আলাদা কথা বলি এইটুকু ভালো লাগতেছিল।
আগে ডিসপ্লে নিয়ে আসো,
এটা ওরা এসে দেখেছে ইউটিউবের সাথে ওনার কথাবার্তা মিলা, তাই তো সেই জন্য
এই হলো ডিসপ্লে, এটার উপর রাখো।
আমি
আচ্ছা, এই ডিসপ্লেটা লাগাবো। এই দেখেন, জুম করার পরে এইটা হলো এটা মডেল নাম্বার, এই যে।
এবারে আসে পঁয়ত্রিশ
আর আমরা যেটা লাগাবো
ওরকমই হবে। তো ভাইয়ের সাথে আমার মানে ওখান থেকে আরেক ভাইয়ের সাথে জন্য ওইখান থেকে নিয়ে আসলে ভালো।
এটা হলো এটার model number, same as it is, মানে খালি খুলবে আর লাগাবে। এখন এটা লাগাবে, দেখবেন দশ মিনিট সময় লাগবে সর্বোচ্চ, বা পনেরো মিনিট, এর বেশি লাগবে না আমি আশা করি।
ওই যে লাগে না।
আর ন্যানোসেল থেকে শুরু করে এলজির ম্যাক্সিমাম বা এলজি, সনি, স্যামসাং এর অরিজিনাল ম্যাক্সিমাম পাওয়া যায়, কিছু পাওয়া যায় না, সেগুলো আমরা ডিসকাস করি যেগুলো পাওয়া যায় না বা যেটা টিভির ভিতরে থাকে তার থেকে বেটার কিছু আমাদের কাছে থাকে অপশন, তখন আমরা সাজেস্ট করি।
দিয়ে আমার শুধু অল্প এটা দুই বছর পরে সমস্যা হয়তো ওয়ারেন্টি কত দিন আগে জানি না, পরে পাঠাইলাম দিয়ে ইলেকট্রিশিয়ান দিয়ে যে রেডি করে তবে ওরা বললো চল্লিশ হাজার টাকা লাগে।
এই দেখেন, এটা দুই দিকে পলি থাকে, এই পলিটা খুলবে, আর উপরেরটা কাস্টমার চাইলে খুলতে পারবে, বসে।
অনেকদিন আগে। পরে ডিপার্টমেন্ট আমাদের কোম্পানিতে চাকরি করে চল্লিশ হাজার। ও অনেক পরে এখানে
লাগে।
আমি
এটা বসানো শেষ, এখন খালি ক্যাবেল লাগাই ডিসপ্লে দেখবে।
আসার পরে চিন্তা করলাম যে এই লোকটার সঙ্গে দেখা গিয়ে শুক্রবার দিন এই জিনিসটা নিয়ে এটা আমি ওনাদের সাথে কথাই বলি না। আলাম সাহেব নিজে নিজে সবকিছু এই ছেলেটাকে রাস্তা দিয়ে দিয়ে সবকিছু করছে। কি করতে হবে আমার জিজ্ঞাসা করে না, আমিও জিজ্ঞেস করি। পরে দেখি যে না, কাজকর্ম এগুলি এই যে মানে সেখানে আমাকে তিন ঘন্টার ভিতরে
কয় মিনিট সময় লাগছে ভিডিওতে? চার মিনিট এখন চলতেছে, হয়তো আরো এক মিনিট স্ক্রু খুলছে, আমরা তখন দেখাই না, স্ক্রু খালি খুলছে।
তার মানে হলো দ্রুত করে।
এই কাজ শেষ, এখন লাগাবে, হয়তো দুই তিন মিনিট সময় আরো লাগবে। আর আমাদের এখানে কিভাবে আসবেন এটা আমরা ভিডিও শেষে বলে দিব, আমাদের সার্ভিস প্রসিডিউরটা কি, এখানে ইএমআই এর কিছু সুবিধা আছে অসুবিধা আছে, এগুলো বলবো।
প্যানেল লাগানো হচ্ছে নাকি?
জি।
হুম।
বড় চ্যালেঞ্জগুলো সমাধান করলে কি ভালো হতো না? আমরা কখন একসাথে কাজ করি? জাবিকে আমরা বিশ্বাস করি যে মানুষের মধ্যে কেমিস্ট্রি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কেমিস্ট্রি যা গুরুত্ব বহন করে। জাবিক।